হ্যালো বন্ধুরা, আজ ইভিনিং স্ন্যাক্সে বানাবো পাখির বাসা। বলতেও হাসি পাচ্ছে এবং শুনতেও জানি হাসি পাবে। তো পাখির বাসা বানাতে গেলে যা যা লাগে, যেহেতু বাচ্চারা এখন ভেজিটেবিল একদমই খেতে চায় না, তাই জন্য মানে কিভাবে লুকিয়ে চুরিয়ে খাওয়ানো যায় সেইভাবেই আমি পাখির বাসা বানাবো। তো নিয়েছি আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, নিয়েছি গাজর, এখানে নিয়েছি বিনস, পেঁয়াজ, এখানে পেঁয়াজ কুচিও নিয়েছি, এটা পেস্ট করে দেব। এখানে ধনে পাতা, এখানে কাঁচা লঙ্কা, বাটার, আমুল বাটার নিয়েছি এখানে, এটা আমুল চিজ, নেব চাউমিন। আর পাখির বাসায় পাখির ডিম থাকবে না, এটা তো হয় না। তো পাখির ডিম বানানোর জন্য নিয়েছি আলু আর পনির, আর কিছু বেসিক মশলা যেমন হলুদ, গোলমরিচ গুঁড়ো, একটু চিকেন মশলা আর একটু আমচুর পাউডার, আর নুন মিষ্টি তো ওটা লাগবেই। তো চলুন দেখি কিভাবে বানানো যায়। আমি বিনস আর পেঁয়াজটাকে এরমভাবে মিক্সিতে গ্রেট করে নিয়েছি। কড়াই ধরিয়ে দিয়েছি, নেব বাটার। আমি অল্পই দেব, বেশি দেব না বাটার। দেবো পেঁয়াজ কুচি, আমি একটু কালারফুল করতে চেয়েছি যেন বাচ্চারা দেখে ভালোবাসে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেবো বিনস আর কাঁচা লঙ্কা, যেটা এই করে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটা দুটো বিনস এখনও রয়েছে, সেটা একটু কেটে দেবো। এবার দেবো একটুখানি নুন, অল্প করে দিলাম, পরে দেখে তারপরে আবার দেবো। এবার দেবো আলু। আর যে মশলাটা নিয়েছিলাম, হলুদ, গোলমরিচের গুঁড়ো, চিকেন মশলা আর আমচুর পাউডার, সেটা দিয়ে দেবো।
আচ্ছা, ঘরে কটা কয়েন ছিল, এই যে আমি কটা বেচেছি, কটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো সেটা আগে বলা হয়নি, মানে যতটা সবজি এখানে দেওয়া যায়, এটা একটু আস্তে আস্তেই হয়, যেহেতু সবজিগুলো তো আর। দিয়ে দেবো একটুখানি চিনি। এবার মশলাটা নামিয়ে রেখে দেবো। চিনিটা একটু গলে যাক, তারপর মশলাটা নামিয়ে রেখে দেবো। মশলাটাকে ঠান্ডা করতে দিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি আলু, তার সাথে পনির আর একটু গোলমরিচ, একটু নুন আর একটুখানি চিনি। এটা দিয়ে ডিম তৈরি করব। আর ডিমের কুসুমটা তৈরি হবে চিজ আর একটুখানি পনির নিয়েছি সেটা দিয়ে। তো চলুন মেখে নিই ডিমের কুসুম বানানোর পদ্ধতি। দেখুন এইভাবে মেখে নিয়েছি। এবার ডিমের কুসুমটা জাস্ট চিজ আর পনিরটাকে একটুখানি মেখে নেব। এবার ডিম বানানো, মাঝখানে দিয়ে দেবো একটুখানি চিজ, দিয়ে চারিধার দিয়ে মুড়ে দেবো। আমাদের ডিম তৈরি, আমাদের ডিম তৈরি। এইভাবে সবকটা বানিয়ে নেব। পাখির ডিম রেডি হয়ে গেল। এবার এগুলোকে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আমি নিয়েছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার। কিচ্ছু দেব না, জাস্ট একটু জল দেব, দিয়ে গুলিয়ে নেব। গুলিয়ে নিয়েছি, দেখুন একদম পাতলা করে গুলিয়ে নিয়েছি। এবার ডিমগুলো ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছিলাম এখানে আগেই, এবার ভেজে নেব। বেশি লাল করবো না, একটু সাদা সাদাই রাখবো।
দেখুন, বাচ্চারা পেলে ভীষণ খুশি হয়। দেখুন, এরকম চাউমিনটাকে জাস্ট এরকম করে দেবেন, দিয়ে এই যে ব্যাটারটা রয়েছে জাস্ট এরকম করে একটু নিয়ে।